আসসালামু আলাইকুম। ঘরে বানিয়ে নিলাম অসাধারণ স্বাদের কেক পুডিং, খুবই সহজ রেসিপি। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম, আর হচ্ছে 2 টেবিল চামচ পানি দিয়ে চিনিটা জাল করে নিব। এভাবে দেখতে থাকুন। চিনিটা পুড়ে নিচ্ছি। আপনাদের সাথে আজকে একটা কেক পুডিংয়ের রেসিপি শেয়ার করব। এভাবে কালার করে নিয়েছি, যার যার পছন্দ মতো হালকা গাঢ় কালার করে নিলে হবে। আর অন্যান্য উপকরণগুলো রেডি করে নিচ্ছি। কেকের আর পুডিংয়ের উপকরণ সবগুলো রেডি করে নিচ্ছি। ডিম 2টি, 1/4 কাপ চিনি, আধা চামচ ভ্যানিলা এসেন্স। চিনি আর ডিমকে ভালো করে ফেটিয়ে নিব। ডিম আর চিনিকে এভাবে বিট করে নিয়েছি, আর ভ্যানিলা এসেন্স সহ এখানে হচ্ছে 1 কাপ নর্মাল টেম্পারেচারে দুধ। এগুলোকে ভালোভাবে আবারও একটু ব্লেন্ড করে নিব। দুধ দিয়ে আবারও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি একটা। এটা এখন একটা সাইডে রেখে দিচ্ছি, দিয়ে কেকের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। ডিম দুইটা দিলাম, আর হচ্ছে এখানে 1/4 কাপ চিনি, সাদা তেল 2 টেবিল চামচ, সাদা তেল বা সয়াবিন তেল, ভ্যানিলা এসেন্স আধা চামচ। আবারও ডিম চিনি এগুলো ভালোভাবে ব্লেন্ড করে নেব। ডিম চিনি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ময়দা, 2 টেবিল চামচ কোকো পাউডার, আর হচ্ছে আধা চা চামচ বেকিং পাউডার। সবগুলো মিশ্রণ চেলে দিতে হবে। এটা হালকাভাবে মেখে নিচ্ছি। কেকের মিশ্রণটা ওভাবে ভালো করে মেখে নিয়েছি।
যে পাত্রে বসাবো চিনিটা আগে এখানে পুড়িয়ে নিয়েছি। আগে ঢেলে দিচ্ছি পুডিংয়ের মিশ্রণ। এখন হচ্ছে আস্তে করে ঢেলে দিচ্ছি কেকের মিশ্রণটা উপর দিয়ে। পানিটা আগে ভাপিয়ে নিয়েছি, তো এখন আমি বসিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিব, হইতে থাকুক। হয়ে গেছে কেক মাশাআল্লাহ। নামিয়ে ফেলতেছি, চুলা বন্ধ করে দিচ্ছি। একটু ঠান্ডা হলে তারপর কেটে পরিবেশন করব। দেখুন খুবই সুন্দর এবং দুই লেয়ারের কেক পুডিং কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ।